فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Sohih Deen Shikhi group নং ৮-এ এক ভাই প্রশ্ন করেছেন যে শুধুমাত্র জুমার দিনে নফল রোজা রাখার শরীয়ত সম্মত বিধান কি? কেউ কেউ বলেন যে শুধু জুমার দিনে রোজা রাখা, নফল রোজা রাখা যাবে না। হ্যাঁ, শুধুমাত্র খাস করে জুমার দিনে শুক্রবার নফল রোজা রাখার জন্যে এই দিনটাকে খাস করা, যে এটা জুমার দিন, এটার মর্যাদা বেশি বা এটার সব এই দিনে বেশি হবে এই দিনে রোজা রাখলে, এমন বিশ্বাস নিয়ে এবং জুমার দিনে রোজা রাখাকে খাস করাকে ভালো মনে করে এই দিনে রোজা রাখা এটা শরীয়ত সম্মত নয়, বরং এটা শরীয়তে নিষিদ্ধ। এ সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণনা করেন তার বিশিষ্ট সাহাবী, সবথেকে বেশি হাদিস যিনি বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা তাখতাসু লাইলাতুল জুমআতি বিল কিয়ামি মিন বাইনিল লায়ালি, যে তোমরা রাতসমূহের মাঝ থেকে শুধুমাত্র জুমার রাতকে ইবাদতের জন্য খাস করবে না। ওয়ালা তাখতাসু ইয়াউমাল জুমআতি বিসিয়ামি মিন বাইনিল আইয়ামি, তেমনিভাবে শুধুমাত্র জুমার দিন রোজা রাখার জন্যে খাস করবে না অন্য অন্য দিনকে বাদ দিয়ে। ইল্লা আইয়াকুনা ইয়াসুমু ফিহি আহাদুকুম, তবে তোমাদের মাঝে কেউ যদি তার নিয়মিত যে নফল রোজা তিনি সে রাখে সেগুলো যদি জুমার দিনে পড়ে যায় সেটা স্বতন্ত্র বা তাতে কোনো দোষ নাই। হাদিসটি সহিহ মুসলিমের। এই হাদিস প্রমাণ করে যে শুধুমাত্র খাস করে জুমার দিনে শুক্রবার নফল রোজা রাখার এটা শরীয়ত সম্মত নয়, বরং এটা নাজায়েজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করলেন এই হাদিসে। কিন্তু যদি কারোর নিয়মিত রোজা নফল রোজার মাঝে, যেমন আইএম বিজ আরবি মাসের 13, 14, 15 যিনি প্রত্যেক মাসে রাখেন, সেটা যদি জুমার দিনে পড়ে যায় তার কোনো দিন তাতেও কোনো দোষ নাই। তেমনিভাবে এমন আশুরার রোজা, তারপরে আরাফাতের রোজা, শাওয়ালের রোজা, এইভাবে যে রোজাগুলি মানুষ নফল রোজা হিসেবে রাখেন, যেগুলা হাদিসে প্রমাণিত আছে, সেটা যদি জুমার দিনে পড়ে যায় সেটা জুমার দিনে রাখাতে কোনো দোষ নাই, বরং সেটা রাখতে হবে। কেননা সেটা জুমার দিনকে উদ্দেশ্য করে রাখা হয় না, সেটা রাখা হয় আরাফাত দিনকে লক্ষ্য করে অথবা আশুরার দিনকে লক্ষ্য করে অথবা আইয়াম বীজকে লক্ষ্য করে, অর্থাৎ 13, 14, 15 আরবি মাসের। ফলে সেটা শুক্রবার সেখানে উদ্দেশ্য থাকে না, উদ্দেশ্য থাকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রোজার দিনগুলি বা রোজার সময়গুলি। অতএব শুধুমাত্র শুক্রবারে এমনিতেই অন্য কোনো দিনের সাথে যুক্ত না করে শুধুমাত্র খাস করে জুমার দিনে রোজা রাখা এটা জায়েজ নয়। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার এক স্ত্রীকে রোজা রাখতে দেখে জিজ্ঞেস করেছিলেন যে তুমি কি গতকালকে রোজা রেখেছো? তিনি বললেন যে না। তো বলছে আগামীকালকে কি রাখবে শনিবারে? বললেন যে না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাহলে তুমি রোজা ছেড়ে দাও। অর্থাৎ কেউ যদি এমনিতেও নফল রোজা রাখতে চায় তাহলেও রাখতে পারবে। তাহলে শর্ত হলো যে জুমার হয় একদিন আগে বৃহস্পতিবারের সাথে জুমার দিন রাখবে, অথবা জুমার দিন রাখবে এবং সাথে সাথে ইয়াউমুস সাবত শনিবার রাখবে। এ পদ্ধতিতে রাখলেও সেটাও জায়েজ, কিন্তু শুধুমাত্র খাস করে জুমার দিনে রোজা রাখা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, যা সহিহ মুসলিমে বর্ণিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করেই জীবনের প্রত্যেকটি ইবাদতকে পরিশুদ্ধ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।